আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমাদের এখানে এফোরের ম্যান্ডারিন ছিল অনেকগুলাই, তো তার ভিতরে আমরা 8 পিস ছিঁড়ে ফেলে দিয়েছি। তো আজকে একটা কেটে দেখবো যে কি অবস্থা, ভিতরে রস আছে কিনা বা মিষ্টিতা আসছে কিনা। একটা কাটলাম, এক পাশ কিন্তু হালকা একটু কালার হয়েছে, অপর প্রান্তে এখনো কালার আসেনি। তো এটাকে আপনার আধা পাকা বলা যায় আর কি। তো ভিতরটা একটু ছুলিয়ে দেখি। ও, খোসা আপনার হচ্ছে পাতলা হয়ে গেছে, তবে মনে হচ্ছে না যে এটা আপনার পেকেছে। তো আসলে আমার বাগানে বেশিরভাগ ফল চুরি হয়ে যায়, তো যার কারণে পরবর্তী যদি না থাকে, তো সেই জন্য আজকে এটা ছিঁড়ে ফেলা। তো সাইজ কিন্তু মাশাআল্লাহ বাজারের কমলার মতোই, আসলে মিষ্টতা কেমন হবে এখনো বলা যাচ্ছে না। তো কোষগুলোও আলহামদুলিল্লাহ বড় আছে, তো আমি একটা খেয়ে দেখি, রসও আছে আলহামদুলিল্লাহ। আমার কাছে যেটা মনে হচ্ছে এটা ব্রিক্স এখন বর্তমানে আছে 10-এর কাছাকাছি বা 10 হবে। বাজারে কমলার ব্রিক্সে 12 থেকে আমরা 14 পাই। তো আসলে আমার সবগুলা ভিডিওতে আসলে পেছনে যে মানুষটা সবসময় থাকে আমাদের আরিফুর রহমান ভাই, তো ধন্যবাদ ভাইকে। তো উনিও আজকে আসছে। আপনি এখন নিজে খেয়ে দেখেন যে আসলে মিষ্টতার কেমন। শাওন এদিকে আও, রবিন আও, এফোরের ম্যান্ডারিন একটু খাও, দেখো কি অবস্থা। আরিফ ভাই আপনি বলেন যে মিষ্টতা হইতে পারে কতটুকু, আপনি যেটা খাইছেন সেটুকুই বলেন।
টক ভাব নাই কোনো, মিষ্টতা 9-এর উপরে হবে।
টক ভাব নাই কোনো, মিষ্টতা আসতেছে নয়ের উপরে, আমার ওই 10-এর কাছাকাছি। রবিন খাই দেওয়া টক ভাব আছে কিনা?
মিষ্টি আছে, টক নাই।
রবিন খেয়ে দেওয়া টক আছে কিনা? আলাইন ভাই আপনি আসেন, আপনি আসেন। আসলে আজকে বাগানে বেশ কিছু লোকজন ছিল। আসলে এফোরের ম্যান্ডারিনটা কাটার
রবিন ভাইয়ের রিভিউ কি?
টক নাই, টক নাই, টক নাই,
উদ্দেশ্য হচ্ছে টক নাই। আচ্ছা, তো আব্দুর রহিম ভাই দিনাজপুরের, তো উনি আমাকে যাত্রা দিয়েছিল। আলাইন ভাই আপনি খাই দেখেন, আপনার হচ্ছে মুখে দিয়ে যেটা সত্য আপনি সেটাই বলবেন, যে মিষ্টি বা টক এরকম কিছু একটা বলবেন, যেটা আপনার কাছে মনে হবে।
মিষ্টি আছে।
মিষ্টি আছে, ওকে, টক নাই তো। আপনি দূর থেকে আসছেন, আমাদের পাশের উপজেলা থেকে, আপনি খেয়ে দেখেন যে এটা মিষ্টিটা আসলে আছে কিনা, মানে যতটুকু আপনার মনে হবে ততটুকুই বলবেন। রস মিষ্টি সম্পর্কে।
টক নাই, মিষ্টি।
মিষ্টি, তবে যেহেতু আধা কাঁচা সেই হিসেবে আধা পাকা, সেই হিসেবে মিষ্টতার পরিমাণটা একটু কম।
হুম।
আর হচ্ছে আরেকটা জিনিস এখন দেখিয়ে দিই যে এফোরমেন্ডাইনের ভিতরে সিট কয়টা থাকে। তো আমরা এটার ভিতরে দেখেন যে সিট, রস কিন্তু আপনারা দেখতে পারতেছেন, আর ভিতরে
পরের মাসে মিষ্টতা আরো বাড়বে।
পর্যাপ্ত রস।
সিট আছে হচ্ছে দুইটা পেলাম আমি এই একটাতে, হ্যাঁ। আর রস এই হচ্ছে আপনার, এই হচ্ছে রস, হ্যাঁ। তো নিঃসন্দেহে সাইট্রাসের জগতে জাম্বুরা রুটের উপরে করা, তো এই জাতটাকে ভালো বলা যায়। আর সামনে এলিমো রুট আর হচ্ছে আপনার জাম্বুরা রুট নিয়ে আলোচনায় আসবো ইনশাল্লাহ, আসলে রুটের কি কাজ বা রুট কি কাজ করে। ভাই আপনি আসছেন, এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আমাদের আরেক ভাই আসছে আমাদের বাগানে দর্শনার্থী হিসেবে। আসলে এফোরমেন্ট এটা কাটছিলাম আজকে, লোকজন আসছিল অনেকেই। তো এটা আমাদের নতুন একটা ফল, আপনি তো হুট করে আসছেন, আপনি এটা একটু খেয়ে দেখেন যে আসলে মিষ্টি হয়েছে কিনা বা হচ্ছে আপনার টক ভাব আছে, যতটুকু সত্য সেটাই বলবেন।
হ্যাঁ, না, ফলনও তো ভালো।
না, মিষ্টি আছে।
মিষ্টি আছে? টক কি আছে আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, মিষ্টি আছে। হালকা, বেশি না।
আচ্ছা, মিষ্টতার পরিমাণ যদিও মিষ্টতার পরিমাণটা কতটুকু দেয়? আধা কাঁচা ফল, এরকম কাঁচা ফলই কাটছে আর কি।
না, ভালো ভালো।
ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ, পাকবে।
কারণ এটা আরো পাকবে, পরের মাসে হয়তো পরিপক্ক হবে।
হ্যাঁ, তো আসলে আপনাদেরকে অনেকেই বলেছিলেন যে এটার চূড়ান্ত একটা রিভিউ দেওয়ার জন্য, তা আমি সর্বোচ্চ পর্যায়ে রিভিউটা দেওয়ার চেষ্টা করলাম যে ভিতরে কি আছে। আবারও দেখাচ্ছি, এই হচ্ছে জাম্বুরা রুটে আপনার হচ্ছে রসের পরিমাণ। ভিতরে সিড আছে, কোনোটাতে দুইটা, কোনোটাতে একটা, তিনটা রুট আমি এখন পর্যন্ত কোথাও পাইনি। তো বন্ধুরা এই হচ্ছে রিভিউ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।